আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করতেছিলাম সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ছয়, ছয়ের ছয় দশমিক এক। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে বীজগণিতীয় ভগ্নাংশ। তো বীজগণিতীয় ভগ্নাংশের আজকে এটা আমাদের চার নাম্বার ক্লাস। তার আগে আমরা আরও তিনটা ক্লাস করাইছিলাম। এই চ্যাপ্টারের ম্যাথগুলো একটু বড় হওয়াতে আমি সবগুলো ম্যাথ ধরে ধরে করাই দেওয়াতে চ্যাপ্টারের পার্ট একটু বেশি হয়ে গেছে। চাপ চ্যাপ্টারের পর্ব সংখ্যা হচ্ছে এটা চার, তার আগে আমরা আরও তিনটা পার্ট করাইছিলাম। তো এই চ্যাপ্টারের ম্যাথগুলোকে মূলত আমরা দুইটা অংশে ভাগ করতে পারি। একটা হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, ওইটা ওইটা হচ্ছে আমরা প্রথম ক্লাসে দেখাইছিলাম। তারপরের অংশটা হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের আমাদের এই চ্যাপ্টারের আরও তিনটা ম্যাথ বাকি ছিল, সেগুলো আমি আজকের ক্লাসে করাই দিব। আমি প্রথমে এই চ্যাপ্টারের উদাহরণের ম্যাথগুলো করাইছি, তারপর কাজের ম্যাথগুলো করাইছি, তারপর অনুশীলনীর ম্যাথগুলো একটা একটা ধরে ধরে করাই দিছি। তাহলে এখন যদি আমি ম্যাথটা শুরু করি, আমাদের প্রশ্নে বলা হয়েছে যে তিনটা ভগ্নাংশ দিছে, ভগ্নাংশ দিয়ে বলছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমরা প্রথমে লিখব দেওয়া আছে প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ হচ্ছে A divided by A plus B, দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে B divided by A minus B এবং তৃতীয় ভগ্নাংশ হচ্ছে যে C divided by A minus C. তাহলে আমরা লিখব এখন প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে এ প্লাস বি, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে এ মাইনাস বি এবং তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে এ মাইনাস সি। আমরা লিখব এখন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ভগ্নাংশের হরের লসাগু। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ভগ্নাংশের হরের লসাগু কত? লসাগু হচ্ছে A plus B into A minus B into A minus C. আমরা জানি গসাগু বললে শুধু কমনগুলা আর লসাগু বললে কমন আনকমন সবগুলা। তাহলে আমরা প্রথম, দ্বিতীয় আর তৃতীয় ভগ্নাংশের হরের লসাগু পাইছি এটা। এখন আমরা লিখব এখন প্রথম ভগ্নাংশ হতে পাই, এখন প্রথম ভগ্নাংশ হতে পাই, আমাদের এখানে প্রথম ভগ্নাংশ দেওয়া আছে A divided by A plus B, আর এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভগ্নাংশের হরের লসাগু। প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভগ্নাংশের হরের লসাগু যেটা আছে সেটাকে যদি আমরা এই হর দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি এ মাইনাস বি আর এ মাইনাস সি পাচ্ছি। তাহলে আমরা উপরেরটার সাথে একবার এ মাইনাস বি আর এ মাইনাস সি গুণ দিব, তারপরে নিচেরটার সাথে আরেকবার এ মাইনাস বি আর এ মাইনাস সি গুণ দিব।
গুণ দিলে আমরা কত পাচ্ছি? গুণ দিলে আমরা পাচ্ছি A into A minus B A minus C, তারপরে হচ্ছে A plus B A minus B A minus C. এটা হচ্ছে আমাদের প্রথম প্রথম ভগ্নাংশ থেকে পাই। এরপর আমরা লিখব দ্বিতীয় ভগ্নাংশ থেকে পাই। আপনারা কথাগুলো একটু পুরোপুরিটি লিখবেন, আমি শুধু সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি। তাহলে আমাদের দ্বিতীয় ভগ্নাংশ ছিল B divided by A minus B. প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে এটা। এই হরটাকে, এই হরের লসাগুকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভগ্নাংশের হরের লসাগুকে যদি আমরা এটার হর দ্বারা ভাগ করি, তাহলে আমরা পাচ্ছি A plus B A minus C. তাহলে আমরা একবার উপরেরটার সাথে A plus B A minus C গুণ দিব, তারপরে আরেকবার নিচেরটার সাথে A plus B A minus C গুণ দিব। যদি আমরা গুণ দিই তাহলে আমরা এখানে কি পাচ্ছি? B divided by sorry B into A plus B A minus C, তারপরে পাচ্ছি A plus B A minus B A minus C. তারপর আমি লিখব তৃতীয় ভগ্নাংশ থেকে পাই, তৃতীয় ভগ্নাংশ থেকে পাই যে আমরা C divided by A minus C. তা আমরা এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভগ্নাংশের যে হরের লসাগু আছে, হরের লসাগুকে যদি এ মাইনাস সি দ্বারা ভাগ করি তাহলে আমরা A plus B into A minus B পাবো। সেটার সাথে যদি একবার আমরা উপরেরটার সাথে গুণ দিই আর একবার যদি আমরা নিচেরটার সাথে গুণ দিই, তাহলে আমরা এখানে কত পাচ্ছি? আমরা এখানে পাচ্ছি C into A plus B A minus B, আর একটা হচ্ছে A plus B A minus B A minus C. তাহলে আমাদের এখানে প্রশ্নে বলছিল তিনটা ভগ্নাংশ দিয়ে বলছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ মানে হচ্ছে আমাদের হর সবসময় একই রকম থাকবে। তাহলে আমরা এখানে কি দেখতেছি? আমরা প্রথম ভগ্নাংশ থেকে পাইছি এটা, দ্বিতীয় ভগ্নাংশ থেকে পাইছি এটা, তৃতীয় ভগ্নাংশ থেকে পাইছি এটা, এবং তিন এবং তিনটা ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের হর সমান, অর্থাৎ আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশকে পেয়ে গেছি। তাহলে আমরা লিখব সুতরাং প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই, প্রকাশ করে কি পাই? এ তিনটা। এগুলাই হচ্ছে আমাদের ম্যাথের answer. A into A minus B A minus C divided by A plus B A minus B A minus C. এটা হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশ। তারপরে দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে B into A plus B A minus C, তারপরে হচ্ছে A plus B A minus B A minus C, আর একটা হচ্ছে C into A plus B A minus B divided by A plus B A minus B A minus C. এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমি কথাগুলো একটু সংক্ষিপ্ত আকারে লিখছি, আপনারা ডিটেলসে লিখিয়েন।
এই ম্যাথগুলো একটা বুঝলে বাকি সব ম্যাথই বোঝা হয়ে যায়। এটা আমাদের বইয়ের উনিশ নাম্বার ম্যাথ। আমাদের এই ম্যাথটার ক্ষেত্রে বলছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তো আমরা যদি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করি তাহলে আমরা একটু আগেই দেখে আসছি ম্যাথটা কেমনে করে। আমরা প্রথমে লিখব সলিউশন, তারপর লিখব দেওয়া আছে প্রথম ভগ্নাংশ, দেওয়া আছে আমাদের প্রথম ভগ্নাংশ হচ্ছে A divided by A minus B, তারপরে দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে B divided by A plus B এবং তৃতীয় ভগ্নাংশ হচ্ছে C divided by A into A plus B. তো আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভগ্নাংশগুলো লিখছি। এখন প্রথম ভগ্নাংশের হর, আমাদের প্রথম ভগ্নাংশের হর হচ্ছে এ মাইনাস বি, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে যে এ প্লাস বি, আর তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে A into A plus B. তাহলে আমরা লিখব সুতরাং প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ভগ্নাংশের হরের লসাগু, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ভগ্নাংশের হরের লসাগু কত হবে? প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ভগ্নাংশের হরের লসাগু হবে A into A plus B A minus B, অর্থাৎ A into A square minus B square. আমরা জানি গসাগু মানে হচ্ছে শুধু কমনটা, আর লসাগু মানে হচ্ছে কমন আনকমন সবগুলা। তাহলে আমাদের এগুলো হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ, এরকম করে আমরা লিখছি। লেখার পরে প্রথম ভগ্নাংশের হর এটা, দ্বিতীয় ভগ্নাংশের হর এটা, তৃতীয় ভগ্নাংশের হর এটা, তারপরে হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভগ্নাংশের হরের লসাগু হচ্ছে এটা। তারপর আমরা লিখব এখন প্রথম ভগ্নাংশ হতে পাই, প্রথম ভগ্নাংশ হতে পাই, আমাদের প্রথম ভগ্নাংশ এখানে কি দেওয়া আছে A into A minus B. তাহলে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভগ্নাংশের হরের লসাগু হচ্ছে এটা। এই যে হরের লসাগু আছে, হরের লসাগুটাকে যদি আমরা এই হর দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি, আমরা A into A plus B A minus বিকে যদি এই হর এ মাইনাস বি দ্বারা ভাগ করি তাহলে আমাদের A into A plus B অবশিষ্ট থাকে, সেটাকে যদি আমরা একবার উপরেরটার সাথে গুণ দিব A into A plus B, আর একবার নিচেরটার সাথে গুণ দিব A into A plus B. তাহলে আবার যদি আমরা গুণ দিই তাহলে হচ্ছে A square into A plus B, আর এখানে A into A plus B A minus B. তাহলে এটা হচ্ছে আমরা প্রথম ভগ্নাংশ থেকে পাইছি। এখন আমরা লিখব দ্বিতীয় ভগ্নাংশ থেকে পাই, আমাদের দ্বিতীয় ভগ্নাংশটা কত? B in B divided by A plus B. দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে B divided by A plus B, আর এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভগ্নাংশের হরের লসাগু। যে হরের লসাগু আছে, হরের লসাগুটাকে যদি আমরা এ প্লাস বি দ্বারা ভাগ করি তাহলে আমাদের A into A minus B অবশিষ্ট থাকে। তো যে A into A minus B অবশিষ্ট সেটাকে আমরা উপরে আর নিচেরটার সাথে যদি গুণ দিই তাহলে কীরকম দাঁড়ায় এটা। এটাকে যদি একটু সাজাই লিখি তাহলে হচ্ছে A B into A minus B divided by A into A plus B A minus B. তাহলে আমরা প্রথম ভগ্নাংশ থেকেও পাইছি, দ্বিতীয় ভগ্নাংশ থেকেও পাইছি। এখন যদি আমরা লিখি যে তৃতীয় ভগ্নাংশ হতে পাই, আমাদের তৃতীয় ভগ্নাংশ হচ্ছে C divided by A into A plus B, এটা হচ্ছে আমাদের তৃতীয় ভগ্নাংশ। তাহলে আমরা এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভগ্নাংশের হরের লসাগু হচ্ছে এটা। এটাকে যদি আমরা হর A A into A plus B দ্বারা ভাগ করি তাহলে আমাদের এ মাইনাস বি অবশিষ্ট থাকে। তো যে এ মাইনাস বি অবশিষ্ট থাকে ওটাকে আমরা একবার উপরেরটার সাথে গুণ দিব আর একবার নিচেরটার সাথে গুণ দিব। যদি আমরা গুণ দিই তাহলে কি পাই, C into A minus B divided by A into A plus B A minus B. এটা হচ্ছে কি আমাদের ম্যাথ। আমাদের ম্যাথের মধ্যে বলছে যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ মানে হচ্ছে আমাদের হরগুলা সাধারণ হবে, মানে হরগুলা একই রকম হবে। তাহলে আমরা প্রথম ভগ্নাংশ থেকে পাইছি এটা, দ্বিতীয় ভগ্নাংশ থেকে পাইছি এটা এবং তৃতীয় ভগ্নাংশ থেকে পাইছি এটা। তো আমরা এখানে কি দেখতেছি, প্রথম ভগ্নাংশের হর যেটা, দ্বিতীয় ভগ্নাংশের হরও সেটা, তৃতীয় ভগ্নাংশের হরও সেটা, অর্থাৎ আমাদের হরগুলা সমান। তো আমাদের বলছিল সাধারণ হর বিশিষ্ট, অর্থাৎ হরগুলা সবখানে সমান হবে। তো যেহেতু আমাদের এখানে প্রথম ভগ্নাংশ থেকেও আমরা সমহর বিশিষ্ট পাইছি, দ্বিতীয় ভগ্নাংশ থেকেও সমহর বিশিষ্ট পাইছি, তৃতীয় ভগ্নাংশ থেকেও আমরা সমহর বিশিষ্ট বানাইছি, যেহেতু আমাদের হর সমান হয়ে গেছে ওই জন্য এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমরা লাস্টে দিয়ে লিখব, সুতরাং প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ভগ্নাংশকে তৃতীয় ভগ্নাংশকে এখানে একটা তালিবাস হবে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ভগ্নাংশকে সমহর বা সাধারণ হর বিশিষ্ট সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরিত করে পাই, ভগ্নাংশে রূপান্তরিত করে পাই। আমরা রূপান্তরিত করে কি পাই, রূপান্তরিত করে আমরা এখানে যেগুলো পাইছি ওগুলো এখানে লিখে দিব। A square into A plus B divided by A into, এখানে যেটা A into A plus B A minus B আছে ওটাকে আমরা চাইলে A into A square minus B square লিখতে পারি, তবে আমরা লিখবো না, যেমন আছে তেমনই থাকুক।
আর একটা হচ্ছে A B into A minus B divided by A into A plus B A minus B. তারপর আরেকটা যেটা আছে এটা হচ্ছে C into A minus B divided by A into A plus B A minus B. এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। লাস্টে দিয়ে এরকম একটা ফিনিশিং দিবেন। আমাদের যে সমহর বা সাধারণ হর বিশিষ্টের ম্যাথ আছে, ম্যাথগুলো সবগুলাই সেম। আশা করি বুঝতে পারছেন, না বুঝতে পারলে ম্যাথটা আরেকবার দেখিয়েন, তাহলে হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের সমহর বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের লাস্ট ম্যাথ এই চ্যাপ্টারের। আমাদেরকে এখানে দুটো ভগ্নাংশ দিয়েছে, দুটো ভগ্নাংশ দিয়ে প্রশ্নের মধ্যে বলছে যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তো ম্যাথগুলো সবগুলাই সেম, ওই জন্য আমি এটা অত ভালো করে করাবো না, এমনিতে মুখে মুখেই টেনে দিব। তাহলে আমরা লিখবো এখানে প্রথম ভগ্নাংশ দিয়ে লিখবো এটা, দ্বিতীয় ভগ্নাংশ দিয়ে লিখবো এটা, তার তারপরে আমরা লিখবো প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে X square minus X minus two এবং দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে X square plus X minus two. এই ম্যাথটা একটু আমি সংক্ষেপে করাচ্ছি। তাহলে আমরা এখানের মধ্যে প্রথম ভগ্নাংশের হরটাকে চাইলে আরও ভাঙতে পারি, এটা হচ্ছে X square minus two X plus X minus two. এখান থেকে যদি এক্স কমন নিই তাহলে হচ্ছে এক্স মাইনাস টু, আর এখান থেকে হচ্ছে এক্স মাইনাস টু। তাহলে আমরা প্রথম ভগ্নাংশের হর থেকে পাচ্ছি X minus two X plus one. হ্যাঁ, তারপরে এটাকেও যদি আমরা ভাঙি X square plus three X minus two X minus six, X into X plus three minus two common নিলে এক্স প্লাস থ্রি, তাহলে হচ্ছে X plus three X minus two. তাহলে আমরা এখানে কি করব, আমরা প্রথমে লিখব দেওয়া আছে প্রথম ভগ্নাংশ দিয়ে লিখব এটা, দ্বিতীয় ভগ্নাংশ দিয়ে লিখব এটা, তারপরে লিখব প্রথম ভগ্নাংশের হর এটা থেকে এটা বের করব, দ্বিতীয় ভগ্নাংশের হর এটা থেকে এটা বের করব, তারপরে লিখব প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশের হরের লসাগু, প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশের হরের লসাগু, হরের লসাগু কত হবে, হরের লসাগু হবে X plus one X plus three X minus two. আমরা জানি গসাগু হচ্ছে শুধু কমনগুলা, লসাগু মানে হচ্ছে কমন আনকমন সবগুলা। আমাদেরকে যদি বলা হতো যে গসাগু, তাহলে এখানে এক্স মাইনাস টু কমন আছে, মানে এখানেও আছে এখানেও আছে, তার মানে গসাগু হলে শুধু এক্স মাইনাস টু হতো। কিন্তু আমরা এখানে কি নিচ্ছি, আমরা নিচ্ছি লসাগু, লসাগু মানে হচ্ছে কমন আনকমন সবগুলা। তো আমরা এখানে লিখব সুতরাং প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশের হরের লসাগু হচ্ছে এটা। তাহলে এখন প্রথম ভগ্নাংশ থেকে পাই টু ডিভাইডেড বাই প্রথম ভগ্নাংশের হরের এখানে এটা আছে, এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি x minus two x plus one. প্রথম ভগ্নাংশ থেকে পাইছি এটা। তো আমাদের হরের লসাগু হচ্ছে এটা। এই লসাগুকে যদি হর দ্বারা ভাগ করি তাহলে এক্স মাইনাস টু আর এক্স প্লাস ওয়ান চলে গেলে এক্স প্লাস থ্রি থাকে। এক্স প্লাস থ্রিকে আমরা উপরেরটার সাথে একবার গুণ দিব, নিচেরটার সাথে একবার গুণ দিব। তারপরে হচ্ছে আবার দ্বিতীয় ভগ্নাংশ থেকে পাই, দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে থ্রি, আর এখানে হচ্ছে x square plus x minus সিক্সের পরিবর্তে আমরা এটা লিখব x plus three x minus two. আর এখানে যেটা আছে প্রথম আর দ্বিতীয় ভগ্নাংশের হরের লসাগু, হরের লসাগুকে যদি আমরা হর দ্বারা ভাগ করি তাহলে এক্স প্লাস ওয়ান অবশিষ্ট থাকবে। তো আমরা উপরেরটার সাথে একবার এক্স প্লাস ওয়ানকে গুণ দিব, নিচেরটার সাথে একবার এক্স প্লাস ওয়ানকে গুণ দিব। তাহলে আমরা এখানে কি দেখতেছি, আমরা প্রথম ভগ্নাংশ থেকে পাইছি এটা, দ্বিতীয় ভগ্নাংশ থেকে পাইছি এটা, এবং দুনোখানে হরটা সমান। হরটা কি? হরটা হচ্ছে x plus one x plus three x minus two, এখানেও x plus one into x plus three x minus two, অর্থাৎ দুনোখানে হর সমান। আমাদের প্রশ্নের মধ্যে বলছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ মানে হচ্ছে দুনোখানে হর সমান হবে, যেহেতু আমাদের হর সমান হয়ে গেছে ওই জন্য এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আমরা এখানে লাস্টে দিয়ে লিখব সুতরাং প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশকে প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই। প্রথম এবং দ্বিতীয় ভগ্নাংশকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে পাই two into x plus three আর একটা হচ্ছে three into x plus one, কিন্তু আমাদের হরটা দুনোখানে সমান থাকবে, x plus one x minus two x plus three. এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। সরি, এটা ছিঁড়ে গেছে। তো আমরা আলোচনা করতেছিলাম সপ্তম শ্রেণীর বীজগণিতের ছয়ের ছয় দশমিক এক এই চ্যাপ্টারটা নিয়ে। এগুলো হচ্ছে আমরা আমাদের প্রথম ক্লাসে পড়াইছিলাম এগুলা, এই ম্যাথগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে করাইছিলাম। এগুলো হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাসের পড়ালেখা। আমাদের পার্ট টুতে আমরা এখান থেকে শুরু করছিলাম।